সব কিছু মশলা দিয়ে একেবারে রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, নীলের রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা দেখুন, আপনাদের দাদাভাই কত বড় একটা তরমুজ নিয়ে এসছে বাজার থেকে। তো আপনারা তো অনেক রকমভাবে তরমুজ খেয়েছেন, আজকে আমি আমার মতন করে তরমুজ মাখা করছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমি তরমুজটাকে খুব ভালো করে আগে ধুয়ে নেব। তো দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে আমি কেটে নেব। ভিতরটা লাল আছে না সাদা দেখতে হবে কাটার পর। দেখুন কেটে নিয়েছি, তো খুব একটা কিন্তু লাল নেই, সাদা রয়েছে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিলে কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। এবারে আমি তরমুজের ছালটা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। উপরের বিচেগুলো আমি ফেলে দেব, ভিতরেরটা তো আর ফেলাতে পারবো না, যতটা দেখা যাচ্ছে ফেলে দেব। দেখুন খুব ভালো করে একেবারে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবারে আমি সব কিছু মশলা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প জিরে গুঁড়ো, ভাজা জিরে আমি গুঁড়িয়ে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাট মশলা। দিয়ে দিচ্ছি আমি অল্প লঙ্কার গুঁড়ো, তবে খুব বেশি কিন্তু দেবো না, অল্পই দিয়েছি দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। একই সাথে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কার ভাজা, তবে তিনটে দেব না, দুটো দেব। এবারে খুব ভালো করে এটা আমি হাত দিয়ে মাখিয়ে নেব এক সাইড করে। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প পাতিলেবুর রস। সব কিছু মশলা খুব ভালো করে দিয়ে দিয়েছি। এবারে আমি মাখিয়ে নেব একটা চামচ দিয়ে।
সব কিছু মশলা দিয়ে একেবারে রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে সুস্বাদু এই তরমুজ মাখা। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।